আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকে এমন একটি জায়গায় চলে আসছি এবং ভিডিওটা দেখতেছেন, এটা একটা আসলে হচ্ছে ইন্টেরিয়র মাঝখানে আমরা হচ্ছে পিভিসি 3D ওয়াল প্যানেল দিয়ে ডিজাইন করেছি। এখানে আমরা জাস্ট ইনস্টলেশন করে দিয়েছি। এটাতে ওনারা চাইলে যে কোনো সময় এটাতে পেন্টিং করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে, যেভাবে দরকার এভাবে করতে পারবে। এটার নাম হচ্ছে পিভিসি 3D ওয়াল প্যানেল। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। আর এগুলির প্রাইসটা মোটামুটি একটু বেশি, এটা হচ্ছে 165 টাকা ফিট। আপনারা যারাই নেবেন যে কোনো জায়গায় ওয়ালে সিলিংয়ে লাগাতে পারেন। এগুলি লং লাস্টিং করবে, মিনিমাম 20 বছরের উপরে চলে যাবে। এগুলি নষ্ট হবে না, পিভিসি মেটেরিয়ালস নিজেরাই লাগাতে পারবেন, লাগানো খুবই সোজা। অর্ডার করলে আপনারা অর্ডার করতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ভিডিওটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।